নমস্কার। আমি একাদশ শহীদদের স্মরণ করে উনিশে মে উপলক্ষে একটি কবিতা লিখেছি। শহীদদের স্মরণে পুষ্পাঞ্জলি নিবেদন করে যে কবিতাটি লিখেছি, সেই কবিতাটি এখন পাঠ করতে চলেছি। কবিতাটার নাম হলো উনিশ আমার আত্মচেতনা। উনিশ আমার আত্মচেতনা, উনিশ আমার পথ চলা, উনিশের তরে কথা বলা, উনিশে আত্মহারা। যারা ফিরিয়ে দিল মাতৃভাষা, কখনো উনিশ, কভু বা একুশে রক্তে রাঙা বরাকের ধূলিকণা, গাছেতে যেমন কৃষ্ণচূড়া, মাটিতে শোণিতে ধারা। আজও অব্যাহত উনিশ তাড়া করা, বইমাত্রেও বিভেদ মাতৃভাষা কাড়া। শপথ করি আমাদের তোমাদের রক্তধারা ব্যর্থ নয়, মোরা অতন্দ্র প্রহরী বরাক বাংলা। আর নয়, আর নয় বাংলা ছাড়া, আর নয় ছল ছাতুরি মুখের ভাষা বাংলা কাড়া। ধন্যবাদ।
আমরা এতক্ষণ সুমিতা দাসের কণ্ঠে একটি স্বরচিত কবিতা শুনলাম। আর আজ লক্ষ্মীপুর টাইমসকে সময় দেওয়ার জন্য আমি লক্ষ্মীপুর টাইমসের পক্ষ থেকে ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ দাদাকেও।